ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস চলছে বাংলাদেশ টি২০ দলের। আপনারা জানেন বাংলাদেশ দল এই মুহূর্তে চেন্নাই রয়েছে ভারতের বিপক্ষে টেস্ট সিরিজ খেলার জন্য, 2 টেস্টের সিরিজ। এবং টেস্ট টিমের বেশ কয়েকজন, 5-6 জন কিন্তু টি২০ সিরিজও খেলবেন। ভারতের বিপক্ষে বাংলাদেশের 3 ম্যাচের টি২০ সিরিজও আছে এবং সেই 3 ম্যাচের টি২০ সিরিজ আসলে আগামী মাসে শুরু হবে, অর্থাৎ আগামী মাসের 6, 9 এবং 12 এই 3 দিন, এই তিনটি তারিখে 3 টি২০ ম্যাচ, 6, 9, 12 অক্টোবর, 6, 9 এবং 12ই অক্টোবর ম্যাচ অনুষ্ঠিত হবে। সেই জন্য যারা টি২০ দলের নিয়মিত সদস্য, টেস্ট খেলেন না, তাদেরকে নিয়ে এবং পাইপলাইনে থাকা যারা আছেন তাদেরকে নিয়ে নিজেদের মধ্যেই ম্যাচ সিনারিওতে টি২০ অনুশীলন হচ্ছে। গতকালকেও হয়েছে, আজকেও হচ্ছে এবং একটি দল ইতিমধ্যে ব্যাটিং করেছে, আরেকটি দল এখন ব্যাটিং করছে। এই ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসের মূলত লক্ষ্য যে বিভিন্ন সিচুয়েশনে ম্যাচের কীভাবে বোলিং করতে হবে, কীভাবে ব্যাটিং করতে হবে, সেই বিষয়গুলো, সেই স্কিলের একটি পরীক্ষা। এবং সেই ক্ষেত্রে আসলে একই সাথে ব্যাটিং, বোলিং এবং ফিল্ডিং তিন বিভাগেরই কিন্তু খুব ভালো মানের একটি অনুশীলন হওয়া সম্ভব। এখানে মাঠের পাশে দেখতে পাচ্ছি মাহমুদুল্লাহ রিয়াদ, তিনি হয়তোবা এরপরে ব্যাটিংয়ে নামবেন। এতক্ষণ তাকে ফিল্ডিং করতে দেখেছি, এরপরে হয়তো তিনি ব্যাটিং করবেন। টি২০ দলের যে 10 জন সদস্য আছেন তারা আগামী 30 সেপ্টেম্বর ভারতে যাওয়ার কথা এবং তারপরেও কিন্তু প্রায় 5 দিন মাঝখানে তারা পাবেন টি২০ সিরিজের জন্য প্রস্তুত হতে। আর টেস্ট টিমের যে 5-6 জন রয়েছেন তারা তো থাকছেনই। আগামীকালকে চেন্নাইয়ে প্রথম টেস্ট শুরু হবে। নাজমুল হোসেন শান্তর দল ইতিমধ্যে চেন্নাইয়ে। সাকিব আল হাসানও যোগ দিয়েছেন গতকাল রাতে এবং আজকে দলের সঙ্গে অনুশীলন করে তিনি কিন্তু কালকে ম্যাচ খেলতে পারবেন।
সাকিব কিছুটা দেরিতে যোগ দেওয়ার কারণটা হচ্ছে তিনি যেহেতু ইংল্যান্ডে কাউন্টি চ্যাম্পিয়নশিপ খেলেছেন, সেখানে তার খুব ভালো মানের একটি ম্যাচ প্র্যাকটিস হয়েছে। 4 দিনের ম্যাচ খেলেছেন সারে কাউন্টির হয়ে সমারসেটের বিপক্ষে, যে কারণে তার প্র্যাকটিসের ইন্টেন্সিটি যেরকম ছিল অন্যান্য ক্রিকেটারদের চেয়ে কিন্তু তার অনুশীলনটা খুব ভালো হয়েছে। কারণ পাকিস্তান সিরিজ শেষ করে যারা দেশে ফিরেছিলেন তারা প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের পরিকল্পনা অনুসারে অনুশীলন করলেও হাথুরুসিংহে কিন্তু ছিলেন না, তাই অনুশীলনটা আসলে সেইভাবে হয়নি বলা যেতে পারে। কারণ 3 দিন যদিও ঘাম ঝরিয়েছেন ক্রিকেটাররা, 3-4 দিন, তারপরেই কিন্তু তারা ভারতে গিয়েছেন। আগামীকালকে প্রথম টেস্টে চেন্নাই নামবে বাংলাদেশ দল। ভারতের বিপক্ষে কখনোই টেস্টে বাংলাদেশ খুব একটি ভালো করতে পারেনি। এবার সবাই প্রত্যাশা করছে যে আগের তুলনায় অনেক ইমপ্রুভড পারফরমেন্স দেখাতে পারবেন ক্রিকেটাররা। সেই আত্মবিশ্বাসও তারা কিন্তু পেয়েছেন পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে 2-0 ব্যবধানে টেস্ট সিরিজ জেতার মাধ্যমে। সুন্দর একটি শট দেখলাম। তো এই ম্যাচ প্র্যাকটিসের মাধ্যমে টি-20 দলের ক্রিকেটাররা অনুশীলন চালিয়ে যাচ্ছেন। যথেষ্ট সুযোগ রয়েছে টি-20 সিরিজের আগে এই দলটির প্রস্তুত হওয়ার। সেই প্রস্তুতি কিন্তু তারা বেশ ভালোভাবেই নিচ্ছেন। সকালে শুরু হয়েছে এই ম্যাচ, ম্যাচ সিনারিওতে অনুশীলন এবং ম্যাচ সিনারিওতে কিন্তু প্রতিটি সিচুয়েশনে নির্দেশনা অনুসারে ব্যাটার এবং বোলাররা অ্যাপ্লাই করার চেষ্টা করেন।
কাজ শেষ। 14 প্রো ম্যাক্স না?
মাহমুদুল্লাহ রিয়াদ তিনি নেমেছেন।
সিসিডিএমের চেয়ারম্যান তো ইয়াং।
বলতো
কে জানি।
100% টি20।
আচ্ছা, এটা হচ্ছে, এটা 1500।
না, এটা তো ম্যাচ অনেক সময় 1500 হয়, অনেক সময় 3000 একবারে।
2000, 2000 করে, 3000 করে টি ইয়েতে, বিপিএল এ।
হ্যাঁ,
জুয়েল, জুয়েল মুশতাক, ওটা 200, ওটা
ফাইনাল ম্যাচ এটা। হুম। 100%।
এটা 400, হ্যাঁ, ওটা 400। বিপিএল এর সময় 800 হয়, ওই যে দুই ম্যাচ দেখে।
60।
তুমি তোর কাজ আছে এখন?
না না।
আচ্ছা, আসবে একটু আসো। তুমি ফেসবুকে আছো? সাকিব, না আসো, তোমার কাজ বলে দিব, বেশি নেওয়ার দরকার নাই।
আচ্ছা, ঠিক আছে।
তুমি।